Madam, এটা কি মডেল আছে?
এটা স্যার আছে 35 Inspiron 3530 i3 13 Gen 8GB RAM 512GB SSD দিয়ে আছে, ডেলের ল্যাপটপ।
আচ্ছা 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 আনবক্সিং হচ্ছে এটা, দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড। এটা সঙ্গে আমরা এবার জেনে নেবো কি কি পাবো।
এটার সঙ্গে স্যার পাচ্ছেন আপনি ব্যাগ পাচ্ছেন, পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর আমাদের একটা গিফট চলছে খোসলার, যেটা আপনার ফোনে লিঙ্ক যাবে, ওই লিঙ্কে যেটা আপনার আসবে সেটাই আপনি গিফট হিসাবে পাবেন।
আর এই একটা ব্যাগ দিয়ে দিল, যে ব্যাগটার আর মানে প্রাইস আছে 3999 টাকা, এমআরপি আছে 3999 টাকা, এটা কিন্তু গিফট পাওয়া গেল।
লাকি ড্র চলছে।
আর সফটওয়্যার সম্বন্ধে একটু বলবেন। উইন্ডোজ কত আছে ম্যাডাম?
Windows 11 আছে এটাতে।
আচ্ছা, অফিস কত আছে?
অফিস 2024 এর আছে।
এটা লাইফ টাইমের জন্য?
হ্যাঁ।
এই যে কনফিগারেশন, আপনি খুশি তো?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। পাওয়ার অন করছে ম্যাডাম।